দেখছেন বাঁকুড়া টিভি বাঁকুড়া টিভিতে আপনাদের স্বাগতম বাঁকুড়া ইসরো

The cryo stage is of height 13.5 meters and a diameter of 4 meters. The engine utilizes 27 tons of liquid oxygen and liquid hydrogen to obtain a thrust of 186 kilonewtons. Made out of composite material, and inside the heat shield, the heat shield is a 5 meter diameter made out of honeycomb structures to give more higher temperatures. The payload fairing protects the satellite from aerodynamic, thermal.

মনে করুন ওয়ার্ড সিচুয়েশনস আছে সেক্ষেত্রে প্রেসাইস লোকেশন অনেক অ্যাপ্লিকেশন এই ক্ষেত্রে প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের নিজস্ব এটা হচ্ছে আমাদের নিউজ সিস্টেম এখনো কমপ্লিটলি ডেভেলপ হয়নি আউট অফ সেভেন চারটে স্যাটেলাইট এখানে গেছে সাতটা স্যাটেলাইটের প্রয়োজন সেটা ন্যাভি করা হয় ন্যাভিগেশন থ্রু ইন্ডিয়ান কনস্টিটিউশন এক্ষেত্রে কি হবে শুধুমাত্র ভারতবর্ষ এবং এর চারিদিকে পনেরোশো কিলোমিটার জায়গা জুড়ে প্রেসাইস লোকেশন আমরা পাবো এবং তার জন্য কারোর উপর আমাদের নির্ভরশীল হতে হবে না

The uh. equipment of the heat sheet. It controls all its actions and sequence of operations. Uh. The electronics uh. related to navigation, uh. control, guidance, telemetry, uh. and artificial intelligence is an object. Uh. Classified into geostationary or positioned in the orbits, which are 35,786 kilometers above the earth speed of the satellite synchronized with the rotation of the earth to keep the satellite always in the same position relative to a location on the earth. Vision, TV, weather, and navigational applications with transponders and cameras as payloads. The polar satellites Move across the equator and along the pole. They are mostly used for earth observations like agriculture, land mapping, water resource management, disaster management, oceans, etc. The typical payloads for these satellites are cameras. <laughs> <laughs> আপনারা অংশগ্রহণ করুন এই উদ্যোগকে সফল করে তুলুন ওই এটা কি যে এইটা তো আমাদের রকেটটা ওঠে ওঠে তার মাথাটা না ছুঁছলে দেখি না এইটা হচ্ছে সেই হিট শিল্ডটা যেটা তার ভেতরে থাকে হচ্ছে এই আমাদের স্যাটেলাইট স্যাটেলাইট এবং যখন এই হিট শিল্ডটা খুলে যায় উপরে গিয়ে হ্যাঁ তখন এই স্যাটেলাইটটা যখনই বেরোয় তারপরে সেটা তার অরবিটে যে অরবিটে পাঠানো হয় সেই অরবিটে গিয়ে সেট এটা হচ্ছে বিভিন্ন রকমের স্যাটেলাইটের ছবি পাশে যায় যেমন এত সুন্দর উদ্যোগ যে ইসরো যেগুলো পৌঁছে যাচ্ছে ছাত্রছাত্রীদের কাছে আরো তো অনেক স্টুডেন্ট যারা রয়েছে তারাও তো এইদিকে আরো আসতে চাচ্ছে তারা ভালো লাগলো দেখে ঠিক আছে তোমার নাম আচ্ছা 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 এই যে এত সুন্দর যে উদ্যোগ যে ইসরোর এবার বাস প্রতিটা ভারতবর্ষে ছখানা বাস বেরিয়েছে তার মধ্যে কাজটা পাড়ায় দেখা গেল একটি বাস এসছে এবার সমস্ত স্কুলের ছাত্রছাত্রীরা তারাও কিন্তু উপভোগ করছে কি বলবেন একদম দেখুন আমার সঙ্গে বিজ্ঞান ভারতীর যিনি আছেন তার সঙ্গে কথা হয় যে তখন জানতে পারি ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশনের পক্ষ থেকে টোটাল ছটি বাস ভারতবর্ষে প্রদক্ষিণে বেরিয়েছে স্পেস অন উইল তো এখানে আমরা তাকে তাদেরকে আগ্রহ করি এবং আমরা বলি যে আমাদের দিজপুরবাসীর জন্য স্টুডেন্টদের জন্য দরকার যে আজকের দিনে গ্রামগঞ্জের মানুষ এবং এই শহরের অঞ্চলের মানুষ সকলের পক্ষে সম্ভব না দিল্লি গিয়ে আমাদের স্পেস সায়েন্সের যে সংস্থা রয়েছে সেখানে ভিজিট করা তো এই স্কুল পড়ুয়াদের জন্য বিশেষ করে আজকের এই উদ্যোগ যাতে তারা দেখুক যে আজকে স্পেসে আমরা গবেষণায় ভারতবর্ষ কতটা উন্নতি করেছে এই চন্দ্রযান আমরা দেখলাম চন্দ্রযানে যে সফলতা পেয়েছে তো সেই জায়গাগুলো দেখানোর জন্য আমরা বিশেষ করে এই বাসটি আজকে পেয়েছি আজ অত্যন্ত গর্বের দিন বিচপুর জন্য এই যে স্কুলে প্রত্যেক কটা স্কুল থেকে দেখতে পাচ্ছেন শয়ে শয়ে বাচ্চারা আসছে মাধ্যমিক পরীক্ষা চলছে বলে আমাদের একটু অসুবিধা নাহলে আজকের দিনে আরও অনেকে এই সুযোগটা পেত তো খুব ভালো সিস্টেম কীভাবে এই চন্দ্রযান হচ্ছে কিভাবে স্পেস সায়েন্সে আমরা রকেট পাঠাচ্ছি পুরো বিষয়টাই বাসের মধ্যে দেখানো হচ্ছে আমাদের মধ্যে স্পেস সায়েন্সের ঈশ্বর সাইন্টিস্টরাও এখানে উপস্থিত আছেন তারা বিষয়টা ঘুরে দেখলাম তারা বুঝিয়ে দিচ্ছে বাচ্চাদের একদম তারা বুঝিয়ে বুঝিয়ে দিচ্ছে ভিতরে অডিও ভিজুয়াল বিষয় রয়েছে এবং তাদের মধ্যে একটা আগ্রহ উৎসাহ তৈরি হচ্ছে আমরা চাই আগামী দিনে এখান থেকেই এরকম সায়েন্টিস্ট গবেষণা বেরিয়ে আসুক এই স্টুডেন্টদের মধ্যে থেকে তাদের মধ্যে তারা আরো বিশেষ করে আরো জানুক কতক্ষণ থাকবে বাস আজকে আজকে আমরা সকাল সাড়ে এগারোটা এখানে ওপেন করেছি বিকাল পাঁচটা অবধি ওপেন থাকবে এই বিজপুর থানার অপোজিটের যে মাঠ সেটা আপনার নাম আমার নাম রূপম মেনার্জি আমি